আজ দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের ভক্তিপুর নাভর রাজ্য সড়কে ট্রাক্টর ও টোটোর মুখোমুখি সংঘর্ষে আহত তিনজন মাধ্যমিক পরীক্ষার্থী। জানা যায়, সাতজন ছাত্রছাত্রী টোটো করে মানকর উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিল মাধ্যমিক পরীক্ষা দিতে। আর সেই মুহূর্তেই ভক্তিপুর নাভর রাজ্য সড়কে ইটভাটার সামনে মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটে। মানিকর উচ্চ বিদ্যালয়ে স্কুল কর্তৃপক্ষ সহযোগিতা কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর মাধ্যমিক পরীক্ষা দিল আহত সুবীর চন্দ্র মাহাতো, মহাজিৎ মাহাতো, অপূর্ব মাহাতো। পাশাপাশি আজ নাইট উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল ঢাকঢোল উচ্চ বিদ্যালয়ের ছাত্র শিবা রায়। পরীক্ষা চলাকালীন হঠাৎ নাক দিয়ে রক্ত পড়ায় তড়িঘড়ি নাইট উচ্চ বিদ্যালয়ের সেখান থেকেই তৎপরতায় কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে কড়া নিরাপত্তায় জীবন বিজ্ঞান পরীক্ষা দিলেন পরীক্ষার্থী। এ প্রসঙ্গে নাইট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাবুদ হাসান ও মানিকর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শ্রীমন্ত সরকার কি বলছেন শুনুন।
আজকে নয় তারিখ লাইফ সায়েন্স এক্সামে এক্সাম শুরু হওয়ার কিছুক্ষণ পরেই, মোটামুটি আধ ঘন্টা পরেই দেখি একটি ছেলে একটু অসুস্থতা বোধ করছিল, সঙ্গে তার নাক থেকে একটু ব্লিডিংও হচ্ছিল।
হুম। আচ্ছা। হুম।
তো আমাদের ভেন্যুতে যিনি কনসার্ন ডাক্তারবাবু ছিলেন তার সঙ্গে তিনি ভালোভাবে বিষয়টি দেখলেন।
হুম।
দেখার পরে তিনি কুশমন্ডি রুরাল হসপিটালে তাকে রেফার করলেন এবং কুশমন্ডি রুরাল হসপিটালের সহযোগিতায় খুব ভালোভাবে ছেলেটি সেখানে পরীক্ষা দিতে পেরেছে।
আচ্ছা।
এর জন্য রুরাল হসপিটালকে খুব অসংখ্য ধন্যবাদ।
কোন স্কুলের ছাত্র ছিল স্যার? কোথা থেকে এসেছিল আপনাদের ভেন্ডার?
ছেলেটি ছিল আমাদের ঢাকঢোল পার্শ্ববর্তী স্কুল, ঢাকঢোল হাই স্কুলের ছাত্র, নাম হলো শিবা রায়।
হুম। আচ্ছা। এখন
একটা অবধি খুব ভালোভাবে পরীক্ষা দিয়েছে।
হুম।
তারপরে হসপিটালে খোঁজ নিয়ে দেখেছি যেন ছেলেটি ট্রিটমেন্ট করার পর তাকে ছুটি দিয়ে তাকে বাড়িতে পাঠিয়ে দিলাম।
হুম।
মানিকোট হাই স্কুল মানিকোট ভেন্যু শুনলাম কুশমন্ডি এ যে সেন্টার, সেই সেন্টারের অন্তর্গত মানিকোট ভেন্যুতে পরীক্ষা দিতে যাওয়ার সময় তিনটি ছেলে নাকি টোটোতে চেপে যাচ্ছিল, সেখানে একটি অ্যাক্সিডেন্ট ঘটে এবং সেই তিনটি ছেলেকে হসপিটালের তরফ থেকে বেডের সুব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং চিকিৎসা চলেছে, সঙ্গে তারা পরীক্ষাও দিতে পেরেছে খুব সুন্দরভাবে।
হুম। হুম। আচ্ছা।
তিনজন দিয়েছে আজকে এখানে হসপিটালে এসে।
হুম।
তো ওরা পরীক্ষা দিতে আসছিল মানিকপুর হাই স্কুলে।
হুম।
তো ওখানে ভক্তিপুর নামে একটা জায়গা আছে, তার পাশে ইটভাটা আছে।
হুম।
সেই ইটভাটা থেকে ইট বোঝাই একটা ট্রাক্টর উপরে রাস্তায় উঠছিল।
হুম। হুম।
সেই অবস্থায় এরা টোটো টোটোতে করে আসতেছিল সাতজন পরীক্ষার্থী, মানে একদম ক্ল্যাশ হয়ে যায় মুখোমুখি।
হুম। হুম। কোন স্কুলের ছাত্র ছিল ওরা?
এরা ছিল সরলা হাই স্কুলের ছাত্র।
আচ্ছা।
সেন্টার, পরীক্ষার সেন্টার ছিল মানিকপুর হাই স্কুলে।
আচ্ছা। তারপর?
আমি তো কুশমন্ডি হাসপাতালের ব্যবস্থা করলাম, আমি নিজেই ড্রাইভ করে এনেছি এদেরকে কুশমন্ডি হাসপাতালে।
ও হুম। হুম।
তো এই তো এখানেই পরীক্ষা এখন হলো।
হুম। কি পরীক্ষা দিল স্যার?
আজকে জীবন বিজ্ঞান।
আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত সরকার।
ধন্যবাদ।
স্কুলে মানিকগড় স্কুলে পরীক্ষা দিতে আসছিলাম, ওই ভক্তিপুরি ডালভাটের ওখানে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আমাদেরকে লাগছে তো মানিকগড়।
কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছিল তোদের?
ও একটা টোটোর সাথে এক এক টলি ইট আসছিল, লাগে গেছে।
আচ্ছা।
মানিকগড় স্কুল থেকে আমাদেরকে এখানে কুশমন্ডি হসপিটালে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিল।
হুম।
ভালো লাগলো খুবই।
কোন পরীক্ষা ছিল ভাই আজকে?
Life science.
কেমন লাগছে?
পরীক্ষা ভালো হলো।
তোর নাম?
সুবীরচন্দ্র মাহাতো।
কজন এসেছিস পরীক্ষা দিতে?
আমরা এখানে তিনজন আসছি।
কি কি নাম ওদের?
মনোজিৎ মাহাতো, পূর্ব মাহাতো।
আমি টাকডল স্কুলের ছাত্র। নাইট নাইট শিবারায়।
হুম, কি নাম তোর? আচ্ছা, নাইট স্কুলে পরীক্ষা পড়েছিল?
হ্যাঁ।
তারপর কি হলো?
আমার নাক দিয়ে হঠাৎ করে মানে অতিরিক্ত রক্ত রক্ত বের হচ্ছিল।
আচ্ছা, তারপর তারপর স্কুল থেকে
বলছিল যে যদি বেশি রক্ত মানে এমার্জেন্সি হয় তাহলে তাহলে কুশমন্ডি হসপিটালতে তোমাকে তোমাকে পরীক্ষা দিতে হবে।
হুম। এই
স্কুল থেকে আমাকে যে পরীক্ষা দিয়ে দিতে বলছিল, আমাকে খুব ভালো লাগলো।
হুম। তোর নাম?
শিবারায়।
কি পরীক্ষা হলো আজকে?
Life science.
ঠিক।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।